একজনকে আপাদমস্তক পুঁতে দেওয়া হয়েছে মাটির নিচে, অন্যজনকে কোমর পর্যন্ত। আর শরীরের বাকি অংশ চাপা দিতে ট্রাকে করে নিয়ে আসা হচ্ছে মাটি। নিশ্চিত মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে আর্তচিৎকার করছেন দুই মহিলা। বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশের হাড়হিম এমনই এক ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে শিউরে উঠছেন নেটিজনরা। জানা যাচ্ছে, নিজের জমির ওপর জোর করে রাস্তা নির্মাণের প্রতিবাদ করায় এমনই শাস্তির মুখে পড়তে হয় ওই দুই মহিলাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনা মধ্যপ্রদেশের রিবা জেলার জোরড গ্রামের। আক্রান্ত দুই মহিলার নাম আশা পান্ডে ও মমতা পান্ডে। দুই মহিলার অভিযোগ, তাদের জমি জোর করে দখল করে তার উপর রাস্তা তৈরি করছিলেন রাজেশ সিং নামে এক ব্যক্তি। শনিবার রাজেশ ও তার সঙ্গীরা নিজের জেসিবি ও মাটি ভর্তি ডাম্পার নিয়ে সে জমিতে উপস্থিত হলে পাল্টা সেখানে উপস্থিত হন দুই মহিলা। দুজনের মধ্যে জমি নিয়ে কথা কাটাকাটি মারামারির পর্যায়ে পৌঁছায়। ওই অবস্থায় দুই মহিলার ওপর ডাম্পার ভর্তি মাটি ঢেলে দেওয়া হয়, যার জেরে পুরোপুরি মাটির নিচে পুঁতে যান একজন, অন্যজন কোমর পর্যন্ত ঢুকে যান। এই অবস্থায় আশেপাশে থাকা অন্যান্যরা এসে উদ্ধার করে ওই দুজনকে। ভিডিও সহ কংগ্রেসের তরফে এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, বিজেপির 20 বছরের কুশাসনের ফল এই ঘটনা। মধ্যপ্রদেশের প্রতিটি জেলায় দুষ্কৃতীদের বেপরোয়া মানসিকতা চূড়ান্ত আকার নিয়েছে। এই লজ্জাজনক ভিডিও মধ্যপ্রদেশের রিবা জেলার, যেখানে দুই মহিলাকে জীবন্ত মাটি চাপা দিয়ে হত্যার চেষ্টা করে দুষ্কৃতীরা। এই রাজ্যে মহিলাদের বিন্দুমাত্র নিরাপত্তা নেই বিজেপি শাসনে। এই লজ্জাজনক ঘটনায় তার প্রমাণ।
श्याम, पानी ल्या, दौड़ के श्याम, पानी ल्या।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।